আমরা যুক্তরাজ্য আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ সমস্ত আওয়ামী লীগের নেতৃবৃন্দ বাংলাদেশের জামাত শিবির সন্ত্রাসী কর্তৃক যে হামলা হয়েছে।
সকলকে স্বাগত LSP News টিভিতে। আজকে যুক্তরাজ্যে অনুষ্ঠিত হয়েছে আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগের যৌথ উদ্যোগে এক বিশাল প্রতিবাদ মিছিল। সকালে পর থেকে লন্ডনের বিভিন্ন শহর থেকে নেতাকর্মীরা পতাকা, ব্যানার ও পোস্টার হাতে নিয়ে জড়ো হতে থাকেন। মিছিলটি শুরু হয় হাইড পার্ক এলাকায়। প্রতিবাদ সমাবেশে অংশগ্রহণকারীরা বলেন, সম্প্রতি জামাত শিবির ও তাদের সহযোগী গোষ্ঠীর সন্ত্রাসী কর্মকাণ্ড বাংলাদেশের ভাবমূর্তিকে নষ্ট করেছে। তারা এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে কঠোর ভাষায় নিন্দা জানান এবং বলেন, বাংলাদেশে সহিংসতা রাজনীতি আর চলবে না। নেতারা আরও বলেন, যুক্তরাজ্যে অবস্থানকারী আওয়ামী লীগ পরিবারের প্রতিটি সদস্য শান্তি ও উন্নয়নের পক্ষে ঐক্যবদ্ধ। মিছিল জুড়ে চলছিল উচ্ছ্বাস, উত্তেজনা ও উদ্দীপনা। তাদের হৃদয়ে ছিল গভীর আত্মবিশ্বাস এবং উত্তেজনার জোয়ার। কর্মীরা স্লোগান তোলেন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনার নেতৃত্বে শান্তির বাংলাদেশ গড়ে তুলব আমরা। এবং তারা সেই সাথে আরও স্লোগান দেয়, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে। সমাবেশ শেষে আয়োজকরা জানান, বিদেশের মাটিতে থেকেও তারা সবসময় দেশের স্বার্থে রাজপথে থাকবে এবং সন্ত্রাসী রাজনীতির বিরুদ্ধে আন্তর্জাতিক মহলে আওয়াজ তুলবে। আজকের এই মিছিল প্রমাণ করল, দেশপ্রেমের আগুন বিদেশের মাটিতেও নিভে যায় না। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন, বিদেশের মাটিতে এই আওয়ামী লীগের কর্মীরা আন্তর্জাতিক মহলে কি সাড়া তুলতে পারবে? তারা কি পারবে দেশের ভাবমূর্তিকে আবার ফিরিয়ে আনতে? জানিয়ে দিন আপনার মতামতগুলো কমেন্টের মাধ্যমে।